হ্যালো, আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের সকলের ভিডিও এম কে সবজি বাজার ভাই তার সবজি খেতে আসছে। লালশাক উত্তোলনের তৃতীয় দিন আজকে, আপনারা দেখতে তালে থাকুন লাল শাকের, আমাদের লাল শাক। বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা দুই ভাই মিলে তো মূলত সকাল সকালেই চলে এসেছি আপনাদেরকে লাল শাক উঠিয়ে দেখিব দেখাইব বলে। হুম এই যে মূলত আমাদের লাল শাক। হুম এই যে মূলত লাল শাক আপনাদের এই পাশেও আছে, আসেন দেখতে দেখতে তাহলে থাকুন, আসুন। এইখান দেওয়া আছে, এদিকে আয়। বুঝিস না যে আমি সামনের দিক গেলে আমার আশা লাগবে। এখান দিয়ে আমাদের লাউ গাছ আছে, লাউ গাছে সার দেওয়া লাগবে। তো এই যে আমাদের লাল শাকের তৃতীয় দিন আজকে আপনাদেরকে দেখানো হচ্ছিল।